সাদেক কায়েম, এস এম ফরহাদ সহ অসংখ্য শিবির নেতা উঠে এসেছেন এই মাদ্রাসা থেকে। দক্ষ ও মেধাবী শিক্ষার্থী গড়ে তোলার ক্ষেত্রে মাদ্রাসাটির জুড়ি মেলা ভার। বলছিলাম চট্টগ্রামের বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসার কথা। বন্দরনগরীর ডবল মুরিং থানার অন্তর্গত ধনিয়ালা পাড়া এলাকায় অবস্থিত এই মাদ্রাসাটি দ্বীনি শিক্ষার এক স্বনামধন্য নাম। এখানে শুধুমাত্র শিক্ষার্থীদের পড়ানোই হয় না, পাশাপাশি তাদের ইসলামিক আদর্শে আদর্শিত এবং যোগ্য মানুষ হিসেবে গড়ে তোলা হয়। এই মাদ্রাসা থেকে শিক্ষাজীবন সম্পন্ন করে বের হওয়া শিক্ষার্থীদের মধ্যে বেশিরভাগই পরবর্তীতে বড় বড় জায়গায় সুযোগ পেয়েছেন। সর্বশেষ ডাকসু নির্বাচনে ভিপি ও জিএস নির্বাচিত হওয়া শিবির নেতা সাদেক কায়েম ও এস এম ফরহাদও এই মাদ্রাসার ছাত্র ছিলেন। সেই সাথে জাকসু নির্বাচনে শিবিরের প্যানেল হতে ভিপি পদে প্রার্থিতা করা আরিফ উল্লাহ এখানে পড়ালেখা করেছেন। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্র সংসদ নির্বাচনের প্রধান দুটি পদে যখন একটি মাদ্রাসার সাবেক দুই ছাত্র জয় করে নেয়, তখন বোঝার বাকি থাকে না যে দক্ষ শিক্ষার্থী তৈরিতে সেই শিক্ষা প্রতিষ্ঠানটি ঠিক কতটা এগিয়ে রয়েছে। দেশের স্বনামধন্য এই দ্বীনি বিদ্যাপীঠের যাত্রা শুরু হয়েছিল উনিশশো বিরাশি সালে আল্লামা শাহ সুফি আব্দুল জব্বারের হাত ধরে। তিনি ছিলেন চট্টগ্রামের ইসলাম প্রচারক ও সমাজসেবকদের মধ্যে অন্যতম। মৃত্যুর আগ পর্যন্ত তিনি প্রায় ষোলোটি মাদ্রাসা, বারোটি এতিমখানা ও হিফজখানা, ষাটটি মসজিদ, একটি পূর্ণাঙ্গ চক্ষু ও পঙ্গু হাসপাতাল এবং ছয়টি স্কুল প্রতিষ্ঠা করে গিয়েছেন। প্রতিষ্ঠার কয়েক বছরের মধ্যেই অধিকতর যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা ও শিক্ষকদের সুদক্ষ পরিচালনার সুবাদে বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসা চট্টগ্রাম সহ আশেপাশের অঞ্চলগুলোতে জনপ্রিয় হয়ে ওঠে। উনিশশো একানব্বই সালে মাদ্রাসাটি প্রথমবারের মতো বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি অর্জন করে। পরবর্তীতে দু হাজার ও দু হাজার আঠারো সালেও এই গৌরব অর্জন করে বায়তুশ শরফ মাদ্রাসা। সেই সাথে প্রতিষ্ঠানটির সাবেক দুজন অধ্যক্ষ শাহ সুফি আল্লামা কুতুবউদ্দিন এবং ডক্টর মাওলানা সৈয়দ আবু নোমান জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান হিসেবে পুরস্কার অর্জন করেছিলেন। বর্তমানে এই মাদ্রাসার প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন অধ্যক্ষ আবু সালেহ মোহাম্মদ সলিমুল্লাহ। প্রতি বছর মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত পাবলিক পরীক্ষায় ধারাবাহিক সফলতা বজায় রেখেছে বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসা। দু হাজার উনিশ সালে অনুষ্ঠিত দাখিল পরীক্ষায় বিভাগীয় পর্যায়ে প্রথম স্থান অধিকার করেছিল স্বনামধন্য এই আলিয়া মাদ্রাসাটি। সূচনা লগ্নে মাত্র পাঁচটি শ্রেণী নিয়ে পাঠদান শুরু করা বায়তুশ শরফ মাদ্রাসাটি উনিশশো চুরানব্বই সালে কামিল পর্যায়ে উন্নীত করা হয়। ফাজিল ও কামিল পর্যায়ে উচ্চশিক্ষা প্রদানের লক্ষ্যে দু হাজার ছয় সালে এটিকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়। দু হাজার ষোলো সাল থেকে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে এই মাদ্রাসায় দুটি বিষয় অনার্স কোর্সে পাঠদান করানো হয়। বিষয় দুটো হল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ এবং আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ। প্রশাসনিক কার্যক্রম ও পাঠদানের জন্য ইংরেজি এল আকৃতির পাঁচতলা বিশিষ্ট দুটি ভবন রয়েছে বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসায়। আবাসিক শিক্ষার্থীদের জন্য পাঁচতলা বিশিষ্ট একটি ছাত্রাবাসও রয়েছে। শিক্ষার্থীদের মেধা ও মনন বিকাশের লক্ষ্যে মাদ্রাসার একাডেমিক ভবনের দোতলায় রয়েছে একটি সাজানো গোছানো ও সমৃদ্ধ পাঠশালা। সেই সাথে বায়তুশ শরফ ইসলামী গবেষণা কেন্দ্র নামের একটি লাইব্রেরিও রয়েছে মাদ্রাসা ক্যাম্পাসে। সুদীর্ঘ বিয়াল্লিশ বছরের পথ চলায় শত শত ওলামা, মুফতি, মুফাসসির, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আলমা, লেখক, বক্তা, শিক্ষক তৈরি করেছে বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসা। হাজারো প্রাপ্তিতে সঙ্গী করে এভাবেই চিরাচরিত সুনাম ধরে রেখেছে দ্বীন শিক্ষার এই স্বনামধন্য প্রতিষ্ঠান।